ভারত রাশিয়া থেকে এক ব্যারেলও ক্রুড ইম্পোর্ট রাশিয়া থেকে করে, তাহলে আমেরিকা ভারতের ওপরে 500%, 500%, এটা এখন 26% আছে, 500% ট্যারিফ লাগাবে।
হুম।
ডোনাল্ড ট্রাম্প মহাশয়কে কিন্তু আবার ভূতে ধরেছে।
ক্ষমতায় এসেই ডোনাল্ড ট্রাম্প সবার আগে যেটা শুরু করেছিলেন সেটা হচ্ছে ট্যারিফ নিয়ে সমস্ত দেশের সঙ্গে তার একটা ট্রেড ওয়ার টাইপের একটা শুরু হয়। তারপর সেই ট্রেড ওয়ারে দেখা যায় ভারতও কিন্তু ফেসে গিয়েছে এবং বর্তমানে ভারতের স্টিল, অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন ধাতব পদার্থের উপরে প্রায় 26% ট্যাক্স লাগানো হয়েছে। ভারত সেটার বিরোধিতা করেছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে ভারত সেটা প্রতিবাদ হিসেবে জানিয়েছে, কিন্তু সেটা এখনো সমস্যার সমাধান হয়নি। আদৌ কি এই সমস্যার সমাধান হবে? এটাই জানার জন্য আজ আমরা ফের চলে এসেছি ডিম্পু ভাবনানির কাছে, যিনি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট এবং স্ট্র্যাটেজিস্ট এবং জিওপলিটিক্সের বিষয়ে তার ভালো দখল রয়েছে। তার কাছেই সরাসরি জানবো যে এখন এই যে গোটা জিওপলিটিক্স চলছে ট্রেড কেন্দ্রিক, সেটা কোন পর্যায়ে রয়েছে। ডিম্পুজি, আপনি বলুন যে বর্তমানে এই যে ট্যারিফ, ট্রেড, এই যে এত ঘামাসান চলছে সমস্ত জায়গায়, এটার আপডেটটা কি আছে, কিভাবে এটা সমাধান হতে পারে?
আমি একটা পার্টের উত্তর আগে দিয়ে দিই, যেটা আপনি আপডেট জানতে চাইলেন।
হুম হুম হুম
আপডেট হলো যে আপনারা জানেন 20 জানুয়ারি শপথ গ্রহণের পরে ট্রাম্প অনেক রকম ট্যারিফ দুনিয়ার দেশ দুনিয়ার অনেক প্রায় আমি ভুল না করলে 199টা দেশের ওপরে উনি নতুন ট্যারিফ নীতি করলেন।
হুম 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 হুম
তাতে সারা দুনিয়ায় হইচই মচে গেল, সারা দুনিয়ার শেয়ার মার্কেট ডাউন হয়ে গেল এবং কি আমেরিকার শেয়ার মার্কেটও অনেকটা পড়লো।
হুম হুম এক্স্যাক্টলি।
আর পঙ্কজ, যেটা আমি তোমাকে গতকালও তুমি আমার বাড়িতে এসেছিলে যখন ইন্টারভিউ করতে, তখনও তোমাকে আমি এটা বলেছিলাম যে আমি কিন্তু না সেই সময় একটা টুইট করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যেই নীতি ধরেছেন তার কিন্তু প্রতিবাদ বিশ্ব জুড়ে হবে এবং ওনার দেশেও অনেক হবে।
হুম
সেটাই কিন্তু হলো।
হুম
তারপরেই কিন্তু তিনি কিন্তু ফোর্স হলেন ওই ট্যারিফ নীতিকে উইথড্র করার জন্য বা ট্যারিফ আগেকার মতন কমিয়ে দেওয়ার জন্য।
হুম হুম
তো দেখা গেল যে একটা উনি হয়তো আগের অবধি, মানে ওনার রাষ্ট্রপতির হওয়ার আগে যে ট্যারিফটা ছিল উনি ততটা নিচে এলেন না, কিন্তু মোটামুটি 26%-এর না ওরকম কিছু একটা করে একটা এমন জায়গায় নিয়ে এলেন যেটাতে অ্যাডজাস্টমেন্ট হয়, যেটাতে আবার কিন্তু মানে সারা দুনিয়ার লোক একটু মুখে হাসি পেল, ব্যবসা আবার হতে লাগলো, শেয়ার মার্কেটও যা পড়েছিল, শুধু ভারত আর আমেরিকার না, বিশ্বের সব দেশেরই শেয়ার মার্কেট পুরো পড়ে গেছিলো।
হুম অ্যাডজাস্টমেন্ট যেটাকে আমরা বলতে পারি। হুম
স্টক মার্কেট, আমি নিজের স্টক মার্কেটের লোক, স্টক মার্কেটে ব্যবসা করি, সকাল বিকেল যেরকম সকাল বিকেল রাজনীতিটা করি, রাজনীতিক রাজনীতির পরিচর্যা করি আর অ্যানালিসিস করি, ওরকম সকাল বিকেল শেয়ার মার্কেটটাও আমি করি।
হুম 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 আচ্ছা,
ওটাই আমার ভাত, ওটা নিয়েই খাই, হ্যাঁ, ওটাই আমার ডাল ভাত। তো ওই যেটা বললাম যে ওনার ওই 26%-এর কাছাকাছি যদি এখন উনি একটা সেটেল করলেন, যখন ওনার দেশে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট পঙ্কজ, ওনার দেশে ওটা প্রতিবাদ হলো, যেটা আমি অলরেডি টুইট করে দিয়েছিলাম।
হুম,
তারপর দেখা গেল উনি আবার এই 26% করে আবার ওই যেটা বললাম শেয়ার মার্কেটগুলো আবার তাড়াতাড়ি চলে এলো, আর ব্যবসা বাণিজ্য সারা দুনিয়াতে আবার হতে লাগলো। কিন্তু তুমি যেটা বললে যে আপডেট দিন, আপডেট হলো এটা পঙ্কজ, যে ওনাকে ডোনাল্ড ট্রাম্প মহাশয়কে কিন্তু আবার ভূতে ধরেছে।
আচ্ছা,
এবার কোন ভূত ধরেছে, নিম গাছের না পিপল গাছের, এটা তো আমি জানি না।
কেন এটা এরকম কেন হচ্ছে? ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যে খ্যাপামো কেন করছেন, খেপে যাচ্ছেন মাঝে মধ্যে?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ না না না, কেন করছে সে তো ওনার হোয়াইট হাউস, আমি বলছি উনি ওনার ভূতে কি ধরেছে, উনি কি কি করছেন আবার বলছি।
হ্যাঁ, না কি মনে হয়
ভূতে, এই যে বললাম ভূতে ধরেছে, কেন বললাম, উনি ট্যারিফ নিয়ে নতুন গত কয়েকদিনে কি কি মন্তব্য করেছেন সেটা শুনে নাও।
হুম হুম
প্রথম মন্তব্য করেছেন যে india মানে ভারত এখান থেকে যা জিনিস পাঠাবে আমেরিকায়, যেটা আমরা এক্সপোর্ট করবো আমেরিকাতে, আমেরিকা যেটা ইম্পোর্ট করবে আমাদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা এক্সপোর্ট করব, আমেরিকা যেটা আমাদের কাছ থেকে কিনবে, সেটাতে নাকি ভারত 0% ট্যারিফ করবে।
হুম হুম আমেরিকান এক্সপোর্ট ডিউটি যেটাতে লাগবে, হুম,
এটা উনি ক্লেম করছেন।
আচ্ছা, ওনার দাবি আর কি, pressure politics.
মানে হ্যাঁ হ্যাঁ, মানে america, হ্যাঁ, america 26% ট্যারিফ লাগাবে আর ভারত 0% ট্যারিফ লাগাবে আমেরিকার ওপরে। এটা আমার মনে হয় না কোনো শিক্ষিত বা কোনো লজিক্যাল থিঙ্কিং লোক, এটা কিন্তু ওনার মন্তব্য, এটা কোনো আইন না, এটা উনি মন্তব্য করেছেন যে হ্যাঁ india আমাকে বলে, হ্যাঁ ভারত আমাকে বলে দিয়েছে আমরা 0% ট্যারিফ করব।
Hmm, he is expecting as such. Hmm
সেকেন্ড পয়েন্ট নাম্বার 2, যেটা খুবই গুরুত্বপূর্ণ, উনি এটা শোনা গেছে, সূত্রের মাধ্যমে এটা শোনা গেছে, উনি নাকি, তুমি তো জানো পঙ্কজ, আমাদের আমেরিকার পার্লামেন্টকে কংগ্রেস বলা হয়, হ্যাঁ আমেরিকান পার্লামেন্ট যেটাকে কংগ্রেস বলা হয়, আমেরিকান কংগ্রেসে উনি একটা বিল আনার নাকি মানে চেষ্টা করছেন, ওটাকে পাস করাবার চেষ্টা করছেন।
hmm hmm এক্স্যাক্টলি, American Congress.
সেই বিলে কি থাকবে জানো?
বলুন বলুন।
যেই বিলে থাকবে যে ভারত যদি তার সেই বিল পাস হওয়ার পরে যদি ভারত রাশিয়া থেকে এক ব্যারেলও, এক ব্যারেল মানে 200 লিটার হয়, এক ব্যারেলও ক্রুড ইম্পোর্ট রাশিয়া থেকে করে, তাহলে আমেরিকা ভারতের ওপরে 500%, 500%, এটা এখন 26% আছে, 500% ট্যারিফ লাগাবে।
হুম হুম, আচ্ছা,
প্রেজেন্টলি আমাদের দেশে যা আমার, তোমরা জানো, তুমি জানো পঙ্কজ, আমাদের দেশ কিন্তু ক্রুড অয়েলে একদমই আত্মসম্পর্ক সাফিসিয়েন্ট না, আমাদের প্রচুর বড় মাত্রায় ক্রুড অয়েল বিভিন্ন দেশ থেকে কিনতে হয়।
সাফিসিয়েন্ট। হুম
সে আমরা ইরান থেকে কিনি, আমরা রাশিয়া থেকে কিনি, আমরা অনেক সময় america থেকেও কিনি, অনেক সৌদি আরব থেকে কিনি, বিভিন্ন দেশ থেকে যেরকম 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 ঠিক হয়, হ্যাঁ, যখন যেরকম।
হুম কিনতে হয় যখন যেমন মার্কেট থাকে।
হ্যাঁ, তো আজকের ডেটে আমাদের যা ক্রুডের টোটাল ইম্পোর্ট, টোটাল যা ইম্পোর্ট আমরা করি, যেটা বিদেশ থেকে কিনি পাতি ভাষায় বলতে গেলে, তার এক মানে 1/3, মানে 33 থেকে 34% সেটা রাশিয়া থেকে আমরা কিনছি আজকের ডেটে, আজকের ডেটে, হ্যাঁ।
হুম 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 এখন ওকে।
এখন সেটা ট্রাম্প বলছেন না, সব আমাদের থেকে কিনতে হবে, রাশিয়া থেকে কেনা যাবে না। তাহলে একটা কথা শোনো পঙ্কজ, রাশিয়া কোথায় আর ট্রাম্প কোথায়? আমরা যদি এটাও ধরে নিই যে রাশিয়া আর ইউএসএ ক্রুডের দাম এক, তবুও তো america এত দূরে, আমাদের total shipping cost, ট্রান্সপোর্টেশন কস্ট আমাদের তো বেশি পড়বে।
হুম shipping cost বেশি পড়ে যাবে। হুম
আর তুমি জানো পঙ্কজ যে গত 3 বছর ধরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন থেকে চলছে, আমাদের রাশিয়া একটা বিরাট ডিসকাউন্ট দিয়েছে ক্রুড অয়েল প্রাইসে।
হুম
সে ডিসকাউন্টটা আমরা এনজয় করেছি, আমাদের সরকার এনজয় করেছে, তার লাভ আমরা দেশবাসীও পেয়েছি।
হুম দাম কম বাড়ে তো নিয়ে এই সময় কমেছে উল্টে।
কেন করব না? আমরা আমরা দেখো দেখো এটা যখন এটা হয়েছিল না 3 বছর আগে, এটা খুব মজার ব্যাপার।
হুম
যখন এটা হয়েছিল, যুদ্ধ যখন শুরু হয়, আর আমরা যখন রাশিয়া থেকে 30%, কেন রাশিয়ার তখন টাকার দরকার, america আর অনেক দেশ রাশিয়ার উপরে স্যাংশন লাগিয়ে দেয়, তো রাশিয়ার টাকার দরকার, যুদ্ধের টাইম এমনি বেশি তার টাকা লাগে।
হুম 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 হুম
তো রাশিয়া আমাদের 30% যখন ডিসকাউন্ট দেয় তেল কেনার জন্যে, তখন বিশ্বের সব দেশ আমাদেরকে বলে না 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 না, আপনারা না এটা ঠিক করছেন না, রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে আর আপনারা সেই মৌকা।
হুম হুম
তাহলে আরে ভাই, রাশিয়া যদি ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, তাই যুদ্ধ কি আমরা করিয়েছি? নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদী তো ওই যুদ্ধর সিজ ফায়ার করাবার অনেক চেষ্টা করেছেন, কিন্তু ক্রুড তো আমাদের কিনতেই হবে।
হুম হুম
তো যখন ক্রুড আমরা কিনেছি, ডিসকাউন্ট পেয়েছি, কিনেছি, আজও কিনছি।
হুম
কিন্তু ট্রাম্প বলছেন এখন রাশিয়া থেকে কেনা যাবে না। আমি একটা কথা বলি পঙ্কজ, শোনো, এবার একটা রাজনীতিক কথা বলি।
হুম
যুদ্ধ, পাকিস্তানের সাথে যে অপারেশন সিন্দুর, আমরা যে যুদ্ধটা করলাম, সে যুদ্ধ বিরাম হলো।
হুম
যুদ্ধবিরামের 48 ঘন্টা পরে প্রধানমন্ত্রী মোদী টিভির পর্দার সময় এসে দেশকে ইয়ে করলেন, সম্বোধিত করলেন, সম্বোধন করলেন।
হুম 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 সম্বোধন করলেন।
তখন প্রধানমন্ত্রী একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা সবার মনে থাকার কথা। উনি কি বললেন? যে নিউক্লিয়ার ব্ল্যাকমেল যদি পাকিস্তান বা অন্য কোনো দেশ আমাদের করে, আমি তার প্রেসারে আনেওয়ালা নয়।
হুম হুম
এটা উনি খুব একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন।
হুম
ট্রাম্প কি করছেন জানো? ট্রাম্প আবার প্রধানমন্ত্রী বলেছিলেন নিউক্লিয়ার ব্ল্যাকমেলের কথা, ট্রাম্প আবার ট্রেড ট্যারিফ আর ট্রেড ব্ল্যাকমেলে চলে এসেছেন।
হুম, ওটা তো প্রথম থেকে করছেন আর কি।
প্রথম থেকে এনেছেন, ওই যে বললাম মাঝখানে আবার ঠিক হয়ে গেছিল, উইথড্র করে নিয়েছিলেন, কারণ ওনার দেশে, ওনার নিজের দেশে ওনার প্রচুর প্রতিবাদ হলো। কিন্তু আবার বললাম যে ওই যে ভূতে ধরেছে, ওই ভূতে ধরেছে তো আবার এই আলবাল বকতে শুরু করেছেন যে india আমাকে 0% করবে, রাশিয়া থেকে india তেল কিনতে পারবে না।
হুম হুম।
আচ্ছা, ইরান থেকেও তেল এটাও বলেছেন কয়েকদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে ইরান থেকে যে দেশ তেল কিনবে তার উপর আমি স্যাংশন লাগাবো, যে দেশ কিনবে। আচ্ছা, ইরান থেকে চীন প্রচুর মাত্রায় তেল কেনে, তো উনি কি চীনের উপরে স্যাংশন লাগাবেন? চীনের সাথে তো ওনার মোটামুটি সমঝোতা।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ইরানের সঙ্গে ভারত এর আগেও তেল কিনেছিল, তখনও ভারতের উপরে কাটসা সহ অন্যান্য স্যাংশন লাগাবার চেষ্টা হয়েছিল। S-400 আপনার মনে থাকবে যে S-400 কেনার সময় america খুব প্রেশার দিয়েছিল যাতে না কেনা হয়, ওদের পেট্রিয়ট সিস্টেমটা আমরা কিনি।
হ্যাঁ হ্যাঁ
তো ভারত এই সমস্যাটা তো জো বাইডেনের টাইমে ফেস করেছে, তো ট্রাম্পের সঙ্গে এই জো বাইডেনের পিরিয়ডের তুলনা কি চলে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি পঙ্কজ, তুমি পরিষ্কার আমার কথা শুনে নাও। যেটা আমি তোমাকে বললাম না যে প্রধানমন্ত্রী বললেন নিউক্লিয়ার ব্ল্যাকমেল করা যাবে না, প্রধানমন্ত্রী বলেছেন নিউক্লিয়ার ব্ল্যাকমেল করা যাবে না।
হুম হুম হুম
আর আমিও তো ভারতীয় জনতা পার্টির মেম্বারের হিসাবে আমার প্রধানমন্ত্রী এবং আমার পার্টির সর্বোচ্চ নেতা যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির বিহাফে আমি বলে দিচ্ছি যে ভারতকে ট্রেড ব্ল্যাকমেলও করা যাবে না, আর ট্যারিফ ব্ল্যাকমেলও করা যাবে না।
হুম হুম। তাহলে সলিউশনটা কি আছে, অপশন কি আছে ভারতের কাছে?
তো সলিউশন কিছুই নেই, সলিউশন আমরা নিজের মতন করবো। উনি তো আলবাল বকছেন 0%, উনি তো এটাও বলেছেন যে 0% ট্যারিফ india করবে, তো হয়ে যাবে কি? উনি 500% আমরা রাশিয়া থেকে তেল কিনবো, আমরা রাশিয়া থেকে তেল কিনবো, 500% লাগিয়ে দেবেন, তো আমরা ওনাদের জিনিস কিনবো না, ওনাদের লস হবে, ওনাদের জিডিপি কমে যাবে।
এর আগে F-35 কিনতে বলেছিলেন। হুম
ভারত দেশের সব দুনিয়ার সব থেকে বড় মার্কেট, তোমাকে আমি গতকালও বলেছি পঙ্কজ, 15 থেকে 20% চীনের জিডিপি ভারত থেকে আসে।
হুম। ভারতের যতগুলো ওই যে বার্গার কোম্পানি, কোকা কোলা, সব তো ভারতে ব্যবসা করছে ওরাই।
এভরিথিং এভরিথিং এসব ট্রাম্পের শুধু ট্রাম্প, আমি তোমাকে বলে দিচ্ছি আরো গুরুত্বপূর্ণ কথা শুনে নাও পঙ্কজ, এই যে উনি আলবাল বকতে শুরু করেছেন, আবার শেয়ার মার্কেট কিন্তু 3-4 দিন ধরে পড়ছে।
অ্যাপলের ফোন আছে, সমস্ত কিছু। হ্যাঁ।
আর এইবার তোমাকে আমি বলছি যেটা হবে, তুমি আমার কথা শুনে নাও, তোমার চ্যানেলে আমি আজকে বলে দিলাম, ট্রাম্পের এর পরে যে বিরোধটা হবে নিজের দেশে, যেটা আগে কয়েকদিন আগে হলো, উনি আবার পেছলেন, আবার যে উনি ওনাকে যে ভূতে ধরেছে উল্টোপাল্টা বকছেন, আবার কিন্তু ওনার দেশ থেকে এইবারে এত জোরে কিন্তু ওরা রিভোল্ট হবে, ওনার চেয়ারটা কিন্তু আগের বারও নড়ে গেছিল, উনি বুঝতে পারছেন না, উনি আগুনের সাথে খেলা করছেন এইসব আলবাল বকে ডেলি।
হুম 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 হুম। এগুলো কি পলিটিশিয়ানের গ্যালারি শোর মতো?
ওনা না না ইনি, হ্যাঁ এটা বলতে পারো, ইনি রোজ সকালে উঠে একটা মন্তব্য করে he is trying to play to the galleries, যেটা ইংরেজিতে যে কথা আছে না, trying to play to the galleries, কিন্তু উনি এত প্লে করছেন, 20 জানুয়ারির পরে এত প্লে করেছেন, পার ডে উঠে।
পলিটিশিয়ান একটা চমক দেওয়ার পলিটিক্স করতে হয়। হুম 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 হুম
আমি যদি পঙ্কজ
হুম
কোনো গুরুত্বপূর্ণ কথা মাঝে মাঝে বলি, লোক আমাকে শুনবে, কিন্তু আমি রোজ যদি সকালে উঠে কোনো আলবাল কথা বলি, সোশ্যাল মিডিয়া আলবাল লিখি বা ডিজিটাল মিডিয়া আলবাল বলি, লোক তো আমাকে শুনবে না, লোক তো আমাকে সিরিয়াসলি নেবে না। উনি এখন সেটাই করছেন।
রোজ বাঘ আসবে বাঘ আসবে মতন ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই বাঘ আসবে বাঘ আসবে বাঘ আসবে, এটা এসব চলবে না। আবার কিন্তু তুমি খবর নাও, 3-4 দিন ধরে শেয়ার মার্কেট পড়তে শুরু করেছে।
হুম
আজও এক্ষুনি আমি দেখলাম আমেরিকারও সব ফিউচার ডাও এবং ন্যাসড্যাক আর S&P 500 down আছে।
হুম।
এইগুলো করলে ট্রাম্প কিন্তু আবার ওনার দেশে, আগে বিরোধটা নিজের দেশেই হবে, বাইরে তো হবেই। আর ভারতকে কোনোভাবে ব্ল্যাকমেল হওয়া সরকার নরেন্দ্র মোদী সরকার কিন্তু নয়। এটা তোমার চ্যানেলে আমি আজকে বলে গেলাম।
এবার রাশিয়ার পার্টে আসি, সেটা হচ্ছে রাশিয়ার উপরে যে হামলাটা করেছে ইউক্রেন, বলছে আমেরিকা তাতে সাপোর্ট করেছে। এবার আমেরিকা আর এই যে রাশিয়ার কনফ্লিক্টের মাঝে পড়ে ইউক্রেনের যে এত সাফার করছে, এমনকি রাশিয়া কাউন্টার অ্যাটাক করেছে এবং একটা শহর দখল করে নিয়েছে, এটা কি আমেরিকা আর রাশিয়ার মধ্যে যে দীর্ঘদিন ধরে ঝামেলাটা চলছে সেটা কি আরো বাড়লো?
তো গতকাল তোমাকে বললাম, ওই তো উনি তো জেলেন্সকিকে ডেকেছিলেন, জেলেন্সকিকে বললেন তুমি সিজ ফায়ার করো, তারপরে জেলেন্সকি সিজ ফায়ার করেনি।
হুম
জেলেন্সকিকে লিটারালি উনি নিজের মানে খুব অসম্মান করে নিজের বাড়ি থেকে হোয়াইট হাউস থেকে বার করে দিলেন।
হুম।
তারপরে কমসে কম 8 থেকে 10 বার পোর্টালে আমি খবর পড়েছি যে কালকে আবার সিজ ফায়ার হলো, কিন্তু রাশিয়া ভেঙে দিল, ইউক্রেন সিজ ফায়ার বলছে তো ও ভেঙে দিচ্ছে।
এক ঘন্টা, হ্যাঁ। না, ইউক্রেন তো হামলা করেছে, তারপরে সিজফায়ারে আসতে চাইছে।
রাশিয়া না না, যে হামলা করছে সে তো গতকালের ঘটনা বলছো, রবিবারের ঘটনা, কিন্তু এই 2 মাসে, এই 3 মাসে যবে থেকে ট্রাম্প এসছেন 8 থেকে 10 বার খবর এসছে এই সিজ ফায়ার হয়েছে, আমেরিকা সিজ ফায়ার বলছে তো ইউক্রেন মানছে না, ইউক্রেন করছে তো রাশিয়া মানছে না, এটা কমসে কম 8-10 বার হয়ে গেছে।
রবিবার হয়েছে, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
পঙ্কজ সত্যি বলছি, এই ম্যাটারে তুমি আর এই ম্যাটার নিয়ে আমাকে প্রশ্ন করো না। রাশিয়া ইউক্রেন ম্যাটার নিয়ে আমি পুরো বিরক্ত। আমি এটা অ্যানালিসিস কেন যেটা বললাম না, ওই পাগলের প্রলাপের মতন যখন হয়ে যায় সেই জিনিসের অ্যানালিসিস করা যায় না।
হুম।
আর এটা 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 নিয়ে আমার মানে তুমি দেখবে কোনো বড় পলিটিক্যাল অ্যানালিস্ট টিভিতে বা ডিজিটালে ইউটিউবে কিন্তু রাশিয়া ইউক্রেন নিয়ে আর কিছু বলতে চায় না। কেন এটা মানে ঘন্টায় ঘন্টায় পাল্টায়, এটা ঘন্টায় ঘন্টায় পাল্টায়।
শোনা যাচ্ছে নাকি আদানিকে আবার উনি টাইট দেওয়ার চেষ্টা করছেন, এটা কি ভারতকে প্রেশার পলিটিক্স করার চেষ্টা ভারতের?
না দেখুন, আদানি তো একটা প্রাইভেট একটা সংস্থা, ওনার গৌতম আদানি লেড যে আদানি গ্রুপ, তার বিশ্বে বিভিন্ন দেশে তার ব্যবসা আছে, ব্যবসাপাতি আছে।
হুম হুম। ব্যবসা আছে।
আমি তো রাজনীতিক বিশ্লেষণ করি, এই আদানি ইস্যু নিয়ে আমি আর কিছু পঙ্কজ বললাম না।
হুম।
আমার সে যেটা নিয়ে আমি খুব একটা স্টাডি করিনি, আমি ওটা নিয়ে আর কোনো মন্তব্য করবো না।
না, ভারতীয় ব্যবসায়ীদের কি কি চাপে রাখার কৌশল হতে পারে?
তো করছে তো ওটা, যদি ওটা উনি করছেন, ট্রাম্পকে তার রেজাল্ট ভুগতে হবে।
ইন্ডিয়াতে তো, ভারতে তো অনেক আমেরিকান কোম্পানি আছে, উনি যদি আমাদের লোককে ওইখানে টাইট দেন, আমরা কি এখানে ছেড়ে কথা বলবো নাকি? নরেন্দ্র মোদী কি ছেড়ে কথা বলবেন নাকি? অমিত শাহ কি ছেড়ে কথা বলবেন নাকি?
ভারতীয় ছাত্রদের ভিসাও বলছেন উনি আগের মতন দেবেন না।
ইয়ার্কি পেয়েছেন নাকি? সেটা তো গতকাল তোমার সাথে আমি বললাম, উনি ওই তো পাগলের প্রলাপ মতন, যদি 2 ঘন্টার জন্য কোনো স্টুডেন্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসে না থাকে আমি তার ভিসা ক্যান্সেল করে দেবো, ওই পাগলের প্রলাপের মতন করলে হবে না।
হ্যাঁ,
ওটা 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 ওসব করলে হবে না। উনি এইসব বলে নিজের রেসপেক্ট, নিজের গুরুত্ব, বিশ্বের সব থেকে বড় শক্তিশালী দেশের রাষ্ট্রপতি হয়ে উনি নিজের মান সম্মান গুরুত্ব হারাচ্ছেন। এগুলো ইমিডিয়েটলি ওনার বন্ধ করে দেওয়া উচিত, ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত।
এটা কি ভারত অস্ত্র কিনছে না? উনি বারংবার চাইছেন F-35 এর অফার উনি করেছেন, প্যাট্রিয়টের অফার করেছেন।
না, সে আমরা F-35 কিনবো না, আমরা রাফাল কিনবো না, আমরা রাশিয়া থেকে কিনবো না, আমরা নিজে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড তো তেজাসের প্রোডাকশন করছে খুব তাড়াতাড়ি, ওটা একটু ডিলে হয়েছে, হ্যাঁ তেজাস হ্যাঁ নতুন, তো এগুলো তো হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড একটা বিরাট একটা অর্ডার তো এয়ারফোর্সের কাছ থেকে, ওটা তো কাজ চলছে, খুব তাড়াতাড়ি ওটা পুরো করবে, কিছুটা ডিলে হয়েছে, অনেক সময় হয়ে যায়, কিন্তু সেটা তো আমরা কোনটা কিনবো।
হুম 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 MK2 একটা নতুন ভ্যারিয়েন্ট আসবে। হুম হুম হুম
হ্যাঁ, আমি যদি এখন গাড়ি কিনতে যাই, আমার পাশের লোকের বাড়ি, আমার পাশের লোক বলে দাদা না এই ইনোভাটা না কিনে আপনি স্করপিওটা কিনুন, আমার কি শুনতে ভালো লাগবে? আমরা কোন বিমান কিনবো কি কিনবো না সেটা ডোনাল্ড ট্রাম্প কি করে ডিসাইড করতে পারেন?
হুম
আমাদের ব্যাপার, আমাদের দেশের সিকিউরিটির ব্যাপার। উনি প্রেশার দিলে আমরা ওনার জিনিস কিনে নেবো নাকি? তার কোনো মানে আছে নাকি? ওরা
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারাও শুনলেন বর্তমানে ভারত এবং আমেরিকার মধ্যে জিওপলিটিক্স ছাড়াও ব্যবসা বাণিজ্য অর্থাৎ ট্রেড নিয়ে ঠিক কি চলছে। আগামী দিনে দীপুজির কাছ থেকে আমরা আরও অন্যান্য বিষয়ে শুনবো তার মতামত। এ বিষয়ে আপনাদের কি মতামত, আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে।